সদস্য সচিব হাবিবুর রহমান অপু চাকলাদার এবং বিএনপির দুর্দিনের কাণ্ডারি,
এই যে এই যে চারটা ভিতরে ওই যে খালুর হ্যান্ড দিয়ে দাও, আর এই চারটা দিয়ে তুমি চারটা দাও।
সে হামলা মামলা এই আওয়ামী লীগের নির্যাতনের আমলে
কে ছবি তুললে ওই বাথরুমের পাশে যে তুলুক জান আপনি ওটা।
সমস্ত কিছু নাই, কিন্তু অপু চাকলাদার এমন এক লোক যে হামলা মামলা উপেক্ষা করেও তারা কেউ থামায় রাখতে পারেন নাই। সমস্ত নেতা কর্মীদের খোঁজ খবর নিছেন। পাশাপাশি লৌহজং থানার সাবেক জয়েন্ট সেক্রেটারি আলী ইউসুফ আজাদ চঞ্চল মোল্লা, উনিও ওনার সাথে থেকে একরকম পাশাপাশি থেকে সমস্ত নেতাকর্মীদের খোঁজ খবর নিছেন। আমি আজকে এইখানে যারা শীতবস্ত্র এই ব্যবস্থা করছেন এই ২ নং ওয়ার্ডের জনগণ, আমি তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই যে শীত আজকে গরিব মানুষের মাঝে যারা যেইভাবে এরকম কম্বল বিতরণ করে আর এরকম অপু চাকলাদার, চঞ্চল মোল্লা এবং অন্যান্য লোকদের ডেকে এনে এরকম যে গরিবের পাশে দাঁড়াইছে, আমি মনে করি আমাদের এই লৌহজং থানার প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা ওয়ার্ডে যদি এরকম দিত, তাহলে আমাদের দেশের যারা গরিব মানুষ আছেন, যারা এই শীতের দিনে যারা শীত বস্ত্র কেনার মতো যাদের উপায় নাই, তাদের পাশাপাশি দাঁড়ায়, তাহলে আমার মনে হয় আমাদের এই লৌহজং থানাটা অন্তত এই শীতের মধ্যে থেকে শীত বস্ত্র পেয়ে আমার মনে হয় তারা কষ্ট থেকে অন্তত কিছুটা হলেও উপকৃত হবে। তো আমি মনে করি আমাদের মাঝে আমাদের অপু চাকলাদার ভাই, তার যারা নেতাকর্মী আছে তাদেরকে প্রত্যেকটা ওয়ার্ডের যেন এরকম অনুষ্ঠানটি করে, এরকম যেন এই মানুষের মাঝে বিতরণ করে মানুষের পাশে দাঁড়ায়। আমি তারে এটা অনুরোধ করব, সামনে যেন সে তাদের নেতাকর্মীদের এইভাবে নির্দেশ দেয়। আমি এই শীত উপেক্ষা করে আপনারা অনেক কষ্ট করে এখনো যারা বসে আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।